Hello everyone, good morning. এখন বাজে প্রায় সাড়ে নটা। এখন থেকে আর কি আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে একদম সকালবেলা ব্লগ স্টার্ট করতে পারিনি, যেহেতু সকাল থেকে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। পৌনে সাতটা আর কি উঠেছি, তারপর আর কি সুরেশের টিফিন রেডি করা, তো সব ভাত চাল টাল ধুয়ে ভাত করা, সবজি কাটা। কালকে যেহেতু কিছু গুছিয়ে রাখতে পারিনি, তাই আজকে একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে গেছে সকালে। ও আর চেষ্টা করি কি মানে ছেলে যতক্ষণ ঘুমায় ওর মধ্যে আর কি কাজ করে নেওয়ার চেষ্টা করি, কারণ কোন সময় উঠে যাবে, উঠে গেলে আবার ওর পিছনে টাইম দিতে হবে। ওই টেনশানে টেনশানে আর কি তাড়াহুড়ো করে কাজ করতে থাকি। ওই জন্য ভিডিওর কথাও মাঝে মাঝে মাথাতেও থাকে না যে কি ভিডিও করি কিংবা স্টার্ট করি ব্লগটা। তো যাই হোক, এখন থেকে স্টার্ট করছি যে এখনও আর কি ঘুমালো আবার, ওকে নিয়ে সুরেশ চলে যাওয়ার আগেই উঠে পড়েছে, পৌনে আটটার সময় উঠেছে। তো তখন থেকে ওকে নিয়ে রয়েছি, ওকে সুরেশ বেরিয়ে গেল, তারপর আমরা দুজন মিলে খেলছিলাম। তো তারপরে যে আস্তে আস্তে ও ঘুমিয়ে পড়লো। এবার যাব আমি আর কি কাজ করতে, ওর জামা কাপড় আছে, দেখি যতক্ষণ না উঠবে ততক্ষণ তো কাজ করেই যাব। মাঝে মাঝে আবার ওকে এসে দেখে যাব, কারণ যেহেতু কেউ নেই ঘরে, আমি একা রয়েছি। আর এখন তো উল্টাতে শিখেছে, উল্টে উল্টে খালি পেছন দিকে চলে আসে, এখন খাট থেকে পড়ে যাওয়ার অনেক চান্স আছে। যখন বেরোই আর কি চারিদিকে বালিশ দিয়েছে দেখো ঘিরে দিয়ে বেরোই, যাতে আর কি ও সরতে না পারে। তবুও একটা টেনশান থাকে, কাজ করি মানে পনেরো পাঁচ মিনিট অন্তর অন্তর ওকে এসে দেখে যাই যে কি মানে উঠেছে কি না। যাই হোক, এখন যাবো, ওর জামা কাপড় কাচবো, আর আমাদের জামা কাপড় অনেক আছে কাচা, সেগুলো কাচবো, পাশের ঘর পরিষ্কার করব। তো রান্নাও করতে হবে। শুধু আজকে পটলের তরকারি করেছি, এখন বেলার দিকে কি করব সেটা দেখতে হবে। মানে দেখতে হবে কি এখনও সবজি নেই, সবজিওয়ালা আসবে, সবজি নেব, তারপর আবার যদি পারি তাহলে রান্না করব, যদি ও সময় দেয়। আর যদি না সময় দেয় তাহলে আর কিছু করব না, ওই এক তরকারি দিয়ে আর কি খাই মানে খেয়ে নিব। তো চলো যাই, গিয়ে কাজ করে নিয়ে, আর বেশি কথা বলবো না, পরে আসছি আবার। এই যে সব জামা কাপড় এখন কাচা হয়ে গেছে, এদিকে ও স্নানের জলও এখানে রোদে দিয়ে দিয়েছি। একটু উষ্ণ গরম জল দিয়ে স্নান করাই, যেহেতু ছোটো তো এখনও ঠিক মতন ঠান্ডা দিলে এমনি লাফায় জলে আমার ছেলে। তো যাই হোক, এবার পাশের ঘরটা একটু পরিষ্কার করে নেব, তো তারপর একটু খেয়ে নেব, দেখি কতক্ষণে আর কি ও যদি না ওঠে তাহলে সেই ফাঁকে আর কি খেয়ে নেব। তো এখন বাজে এগারোটা, আর এখন আমি একটু ভাত খেয়ে মানে ভাত খাচ্ছি। ছেলে এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে। তো এই ফাঁকে সব কাজও সেরে নিয়েছি, সব কাজ বলতে প্রায় কাজ হয়ে গেছে। জামা কাপড় ওর জামা কাপড় কাচা, আমাদের জামা কাপড় ধোয়া, তারপরে ঘর ঝাড় দেওয়া সবই হয়ে গেছে। আর আজকে সেরকম কিছু রান্না করিনি, শুধু পটলের তরকারি করেছি, ওটাই আর কি সুরেশকে আজকে টিফিন দিয়ে দিয়েছি, ওর মধ্যে একটা ডিম দিয়ে। আর এখন ডাল সিদ্ধ করে রেখেছি, কারণ সবজি নেই, সবজিওয়ালা আসবে, পাড়াতেই আসে, তো তাদের থেকে সবজি নিয়ে যদি কিছু পাই সেরকম, নাহলে আম ডাল কিছু একটা করে দেবো, আর কিছু একটা ভাজা করবো একটু বেলার দিকে।
এখনও মাও আসেনি, এগারোটা বাজে। মার শরীরটা খুব খারাপ, সারা গায়ে পুরো র্যাশ ভরে গেছে। তো গতকালকে মানে রবিবার দিনকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো সব ওষুধ টষুধ দিয়েছে। এবার জানি না, এখনও তো ফোন করিনি কেমন আছে না আছে, একটু ফোন করে খোঁজ নেবো। আর এমনিতেও দেরিও হচ্ছে, এই সময় মা চলে আসে, কিন্তু আজকে এখনও আসেনি। খাওয়া হয়ে গেছে আর এখনও ঘুমাচ্ছে মহারাজ। তো আজকে একটু সময় দিয়েছে দেখে আমাকে, তার জন্য কাজও আমি করে নিতে পেরেছি। ও নটা দশ পনেরো মানে হ্যাঁ নটা কুড়ি নাগাদ ঘুমিয়েছে, তারপর উঠে আমি সব কাজে আর কি হাত দিয়েছি। তো দেখি এরপরে উঠলে আবার স্নান করাবো, স্নান করিয়ে মা যদি আসে তাহলে আমিও স্নান করে নেব, নিয়ে তারপর ওকে নিয়ে এবার বসে থাকবো সারাদিন। আর শুধু ওই ঘরটা মোছা বাকি আছে, ওই ঘরটা শুধু মুছে নেব, তাহলেই আর কি প্রায় হয়ে যাবে সব। এই যে উঠে পড়েছো, উঠে পড়েছো, এবার স্নান করবা তো? হ্যাঁ স্নান করবা?
বলে হ্যাঁ, বলে হ্যাঁ।
চলো, কটা বাজে দেখো, সাড়ে এগারোটা বেজে গেছে, এবার স্নান করবা, তারপর তো জেগে থাকবি। কি কও?
ওয়েট করো আগে।
ওয়েট করে দেখিয়ে দেবো আমি, কোনো অসুবিধা
হ্যাঁ, তো ওয়েটটা করো আগে, আগে মুড়িয়ে মুড়িয়ে রাখলে তো হবে না,
মড়াইলে কি কম হবে?
কম হবে না, ওয়েটটা করো তারপরে মুড়বা।
মড়িয়ে দিচ্ছি, ওজন করে দিচ্ছি আমি, কোনো অসুবিধা নাই।
অনেকটা চুল আছে, হবে না মানে
অনেক চুল, দু বছরের চুল আমার।
হুম।
তাহলে।
দু বছর কেন বৌদি, তিন বছর লাগলো।
আর এই যে দেখো সবজিও নিয়ে নিয়েছি। আর জানো তো সবে আমি স্নান করতে ঢুকেছি, মানে অনেকক্ষণ ধরে আর কি বসে রয়েছি, সবজিওয়ালা আসছে না, কিন্তু যেই স্নান করতে ঢুকেছি অমনি সবজিওয়ালা এসছে। তো যাই হোক কোনো রকমভাবে আবার বেরিয়ে আর কি সবজি নিলাম, আলু নিলাম, পেঁয়াজ নিলাম, তারপরে যে বরবটি, ঝিঙে, পটল আর একটা লাউ নিলাম। ভেন্ডি আর উচ্ছেটা নিতে পারিনি কারণ সেরকম ভালো ছিল না, ভেন্ডিগুলো একটু বুড়ো বুড়ো ছিল, তো ওইগুলো দেখি আবার কালকে আবার সবজিওয়ালা আসবে, তো সেগুলো নিয়ে নেব। আর এদিকে দেখো চুল দিয়ে, মানে আমার চুল দিয়ে দুটো এই টিফিন বক্স রাখলাম, একটা ছোট আর একটা এই যে বড়, মানে সুরেশের জন্যে, সুরেশের টিফিন নেওয়ার জন্যে। এখন আর কি প্লাস্টিকের বাটিতে আর কি টিফিন নিয়ে যায়। ও তো এখন প্লাস্টিকের বাটিতে টিফিন নিয়ে যায়, তো ওগুলো ট্রেনে যাতায়াত করতে গেলে ওগুলো ফিরে যাওয়ার চান্স থাকে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে স্টিলের টিফিন বাটি নেব, পারছিলাম না, তো আজকে দেখলাম ওর জন্য নিয়ে নিলাম একটা ছোট আর একটা বড়, মানে একটা ভাত নেওয়ার একটা তরকারি নেওয়ার। ও যেহেতু এক তরকারি নিয়ে যায়, খুব একটা মানে তিন চার রকমের তরকারি নেয় না, আর ওর জন্যে একটাই টিফিন বাটি ওর হয়ে যাবে। আর এদিকে এর মধ্যে স্নানও করে নিয়েছি আমি, কিন্তু এখনও মাথা আঁচড়াতে পারিনি। মা থাকতে থাকতে স্নান করে পুজো দিয়ে নিলাম। আর মা ছেলেকে খাওয়াতে গেছিলো, তো ও তো খেলো না, আবার ঘুম পেয়ে গেছে ওর খুব, যেহেতু তখন আর কি স্নানের আগে ওকে জোর করে তোলা হয়েছে, ও ঘুমটা হয়নি ঠিকঠাক। তো আবারও ঘুমিয়ে পড়লো, না খাওয়াতে পারলাম না একটু ক্রিম ট্রিম মাখাতে পারলাম, কিচ্ছু করতে পারলাম না, আবার ঘুমিয়ে পড়লো। যাই হোক উঠুক, তারপরে ওকে আবার ক্রিম মাখিয়ে একটু টিপ টিপ পরিয়ে দেবো। তো এখন এখন বাজে হচ্ছে এখন বাজে পৌনে একটা। বাবা অনেক দেরি হয়ে গেছে। মা আবার বাড়িতে গিয়ে রান্না করবে, কাপড় জামা কাচবে, অনেকটা লেট হয়ে গেছে আজকে। এই সবজি আর এই টিফিন বাটি নেওয়ার চক্করে অনেকটাই সময় চলে গেছে। তো যাই হোক এখন একটা বাজে, আর আমি এখন এই যে এই ঘরটা এখন মুছে নেব। তো মুছতে পারিনি আগে, এমনি ঝাড় দিয়ে রেখেছিলাম, আর এখন হচ্ছে গিয়ে একটু মুছে নেব, যেহেতু আমরা থাকি এখানে আর ওকে দুধ টুধ খাওয়ানো হয়, পরে একটু স্মেল স্মেলই হয়ে যায়। তো ওর জন্য এখন ঘরটা একটু মুছে নেবো। আর ওর জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে এসেছি। এই যে এখানে কিছুটা এনে এখানে কিছুটা এনে রেখেছি, আর বাইরে শুকাচ্ছে, তো ওগুলো একেবারে এনে ভাঁজ করে আর কি রেখে তারপরে যদি সময় পাই তাহলে আমি একটু রেস্ট নেব, তারপর আবার দুপুরের খাওয়া দাওয়া আছে। তো চলো, তো এখন বাজে চারটে, আর যে দেখো বাইরে যাবে বলে তখন থেকে কি লাগিয়েছে, মানে খেলেও না ঠিক করে, খাওয়াতেও পারলাম না, সেই কি চিৎকার। এই যে এখন যাবে বাইরে ঘুরতে, দাদুর সাথে ঘুরবে বাইরে, তারপর আবার এসে আবার ঘুমিয়ে পড়বে। খাওয়াটাও একদম যত বড় হচ্ছে আর কি খাওয়া নিয়ে খুব ঝামেলা করছে, দেখেছো? যতক্ষণ না বাইরে বের করবো ততক্ষণ ও এরকমই করেই যাবে। চল।
এখন বাজে রাত নটা, আর আমি চলে এসেছি রাতের খাবার করতে। রুটি করছি এখন, আর ভাত আছে, ভাত দুজনের মতন, আমার আর সুরেশের হবে। আর রুটি করছি এখন শ্বশুরের জন্যে। এমনিতে উনি রুটি খেতে পছন্দ করে, ওনার রুটি হলে ভালোই হয়, তাই রুটি করছি। আর আমার মাকেও দিয়ে দেবো চারটে রুটি। আর আমার মা যেহেতু সুগারের পেশেন্ট, তো উনি যত কম আর কি ভাত খাবে ততই আর কি ভালো হয়। তো তাই যেদিনকে রুটি করি সেদিনকে মাকেও চারটে করে রুটি দিয়ে দিই, যাতে মা ভাতের বদলে রুটি খেতে পারে। আবার এখান থেকে বাড়িতে গিয়ে মা করবে, তাই চেষ্টা করি এখান থেকে আর কি করে দিয়ে দেওয়ার, যাতে মার একটু সাহায্য হয়। যেহেতু মা সন্ধ্যে থেকে এখানেই থাকে, আমার ছেলেকে নিয়ে রেখে দেয়, আর সেই ফাঁকে আমি কাজ বাজ করি। তো যাই হোক, রুটি করছি, আর তার আগে ডাল করে নিয়েছি, আর আলু বরবটি দিয়ে ভাজা করেছি। এটাই আজকে আমাদের রাতের খাবার। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিও আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। এভাবে আমার পাশে যদি দাঁড়াও তাহলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো, চেষ্টা করবো এগোনোর। তো তার জন্য তোমাদের সাপোর্টের খুবই দরকার। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজকের মতন ভিডিও তাহলে এইটুখানি কি থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের আর একটা ব্লগে নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতন গুড নাইট।